এখন হচ্ছে গিয়ে আমরা বেরোচ্ছি, আর এই যে ট্যাক্সি চলে এসছে।
রাহুল দাদা প্রথমে চলে গেল, এবার জিৎ নিশিতাও চলে যাচ্ছে।
আমরা হচ্ছে দীঘা যাব।
এখান দিয়ে যেতে পারলি না, আর একটা প্ল্যান করছিস?
বক্তব্য কি এবার বলো?
আমি বক্তব্য বলছি যে 99 টাকা আমি অনেকগুলো। আরেকটা কথা, এইটা একটা।
আমরা মানে নন ভেজ বলে ভেজ খাবো না? রাহুল দা, বৌদি tata.
রাহুল দা। So hey guys, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
so hey guys, কেমন আছো তোমরা সবাই? আর আমরাও ভালো আছি, কিন্তু এখন মনটা একদমই ভালো নেই।
Welcome back to our channel.
channel Priyan life uncut. আর আজকে হলো আমাদের সিকিম লাস্ট ডে, আমরা একটু পরে বেরিয়ে যাবো। এখন কটা বাজে?
হ্যাঁ, লাস্ট ডে মানে আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন।
আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে অলরেডি, 10:30টায় আমাদের বেরোনোর কথা। আমরা আজকে বেরোবো আর গিয়ে কালকে বিকেলবেলায় পৌঁছাবো, কারণ আমাদের ট্রেন হলো কালকে ভোর 6টা না 5:30টায় তো বেরোবো।
কালকে ভোর 6টার সময় ট্রেন।
আর এই দেখো পাপা, এই পাপা পাপা বলে দাও, হাই বলে দাও তো, হ্যাঁ বলে দাও।
বলো একটু কিছু বলে দাও, একটু কিছু বলে দাও, বাড়ি চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে। তো
ল্যাট লাগছে ভীষণ। আর এখন আমরা বেরোবো, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে।
একটু পরেই বেরিয়ে যাবো, কারণ রাহুল দা আর হচ্ছে বৌদি খেতে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে আগেই। তখন ও ঘুম থেকে ওঠেনি, তাই জন্য রাহুল দা যায়নি।
তো তোমরা এর আগের ভ্লগটা দেখতে পারলে যে আমাদের ঠান্ডায় গিয়ে কি বাজে অবস্থা হয়েছিল।
বিশালই বাজে একটা অবস্থা।
এবার আমরা হলো বাড়ি চলে যাবো, মন খারাপ।
তো চলো একবারে বেরিয়ে তারপরে কথা হচ্ছে।
একটু পরে বেরোবো, তারপর কথা হচ্ছে।
এখন হচ্ছে গিয়ে আমরা বেরোচ্ছি, আর এই যে ট্যাক্সি চলে এসছে। আর একটা ট্যাক্সি লাগবে, কারণ আমরা 6 জন আছি, তিনজন তিনজন করে যেতে হবে, তাই তো? ব্যাগে হচ্ছে, ব্যাগ ধরছে না,
হচ্ছে না, এই ট্যাক্সিটায় ব্যাগগুলো ধরছে না, তাও জাতি জাতীয় হচ্ছে। এমনি আমরা যে জাতীয় জাতীয় ভরেছি জামা কাপড়গুলো, তারপর ট্যাক্সি পড়ে যাবে।
চলে এসছে ট্যাক্সি। এবার হচ্ছে গিয়ে আমরা যাই। টাটা নিশিতা, তুমি এখান থেকেও, আমরা চলে যাচ্ছি।
একদম ভালো লাগছে না, আবার কবে আসবো জানি না, আবার আসতে পারবো কিনা তাও জানি না।
সিরিয়াসলি ভাল লাগছে না, এতদিন এনজয় করেছি এত, তার মধ্যে আবার চলে যাচ্ছি।
ওই যে ওই গাড়িটা আছে জিনিসটা।
ওই যে ওই গাড়িটা ওরা যাচ্ছে।
হলো আমাদের লাস্ট ডে অ্যাট সিকিম। তো আর সিকিমে আর কতক্ষণই বা থাকবো?
আজকে সিকিমের লাস্ট ডে, আমরা একসাথে এখনো কিন্তু আজকে থাকবো, কালকে
হ্যাঁ, এভরিডে লাস্ট ডে মানে বেরিয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আছি হলো কালকে বিকেল পর্যন্ত একসাথে সবাই।
একসাথে, তারপরে আলাদা।
আবার সেই ছন্ন ছাড়া।
এখান থেকে স্ট্যান্ডে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্ত।
আমরা ওখান থেকে আর কি বেরিয়ে সোজা এখন হচ্ছে জলপাইগুড়িতে চলে এসেছি। আর এখানে এসে একটা রুম নিয়েছি, যেহেতু কালকে ভোরবেলা আমাদের ট্রেন, তার জন্য এখানে আজকে রাতটা থাকবো। তো এখানে একটা রুম নিয়েছি। আর মিঠুন আর জিদ্দা গেছে খাবারের ব্যবস্থা করতে, এদিকে আমরা সবাই বসে রয়েছি। এই যে বৌদি বসে রয়েছে, আর ওই যে গোলু, গোলু গোলু মাসি কাছে বুঝতে পারছি না যে কি হয়ে গেল, কোথা থেকে কোথায় চলে আসলাম। আর অবস্থা চারিদিকে খারাপ, এখন সবাই ভাত খাচ্ছে তাই তো? হ্যাঁ,
সারাদিন পরে এখন ভাত খাচ্ছি আমরা।
এই সারাদিন পরে সবাই ভাত খাচ্ছে, ওইদিকে রাহুল দা আর বৌদি বসছে খেতে, আর এদিকে আমরা তো আবার চোখের উপরে বসে ভাত খাচ্ছি, কোনো মানে হয় না।
আমরা খেয়ে নিয়েছি, আর খাওয়ার পর এখন যাচ্ছি হলো শিলিগুড়িতে, যেহেতু আছি এখানে খুব বড় একটা মার্কেট আছে, টিকাপাড়ার মোড়, ওখানে যাচ্ছি শপিং করতে না, জাস্ট দেখবো, যদি ভালো লাগে তাহলে কিছু কিনবো।
হ্যাঁ, মার্কেটে যাবো, টিকাপাড়ার মোড়।
তো তোমরা আমার সাথে চলো।
হ্যাঁ তো গাইস, আমরা তো মার্কেটে চলে এসেছি, আর এসে প্রথমে এই জামাটা পছন্দ হয়ে গেছে, তাই আমি নিশিতার বৌদি সেম সেম ড্রেস নিয়ে নিয়েছি, তিনজনেই ব্ল্যাক। আমরা হচ্ছে দীঘা যাব,
এখান দিয়ে যেতে পারলি না, আর একটা প্ল্যান করছিস
কবে যাবো জানি না, কিন্তু যাবো।
আচ্ছা এইরকম সেম আছে, এই যে
ভালো লাগছে টপটা?
মোটামুটি।
বেশি ভালো লাগছে। এই যে যেমন এইটার কুচো ফুল,
এই কুচো ফুলটা আছে, তো খালি এটাই নেই আপাতত, আর দেখা যাক কি নেওয়া যায়। এই যে পার্পল কালার আছে,
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বান্ডাল নিচে একজন।
পার্পল একটা দিয়ে দাও না আমাদের,
খুলে দাও না পার্পল কালারটা।
তোমার থেকে আগে ওরা অর্ডার করে রাখে নিচে, তো আমি কি একটা পার্পল কালারটা দিয়ে দাও না।
হ্যাঁ তো ঠিক আছে, বলো পার্পল কালারটা ছিল না,
একটাই তো, একটা
ওরা একটু
পার্পল দিয়ে দাও এক
তিনটে।
ওরা একটু ম্যাচিং করবে।
প্লিজ দাও না খুলে পার্পলটা।
প্রিয়া তো নিজের দোকান ভেবে নিয়েছে, ওটা ওখানেই নামিয়ে এনেছে। চলো এবার ওরা পার্পেল নেবে তিনজনে।
ওই তো দুটো আর একটা,
কি বলবি বল এবার, জোরে বল, কিছু শুনতে পাবে না।
কিছুই বলবো না, কিছু বলবো না, বলার কিছু নেই, কিছু হয়নি, কিছু হয়নি।
কেন, কি হয়েছে বল।
এই দোকানটা আমার নামে লিখে দিতে হবে, তাহলে বুঝবো তুই ভালোবাসিস আমাকে।
প্রিয়ার এখন একটাই কথা, এখান দিয়ে কিছু একটা কিনে দিতে হবে। নিচে তো এক ধরনের প্যান্ট কিনেছে, বৌদিও কিনছে, এখন ইনিও কিনবে।
প্যান্ট নিয়ে নিয়েছি, একই প্যান্ট, সবাই একই
প্যান নিয়ে নিয়েছে,
সব একই একই কালার
একই, কালার আলাদা।
সব একই একই নিচ্ছে।
আলাদা।
চলো বক্তব্য কি এবার বলো।
আমি বক্তব্য বলছি যে 99 টাকা আমি অনেকগুলো, আমি আবার দেখিনি যেটা 99 টাকা,
বলছো 10-12টা নিয়ে নেবে তাই তো?
99
জল খাবো আমি।
কি করছে কি এরা ভাই, এরা কি করতেছে? মানে এরা সস্তার মানে পাইতে বস্তা ভরে আজকে নেবে ইচ্ছা মতন, একটার বস্তা নিতেছে দেখ।
99 টাকা না কিনে দেয়, আমি এমনি নিয়ে পালিয়ে যাবো।
তুইও বেঁচে রাখ 10-12টা, 10-12টা বাস, জিতু আসে পয়সা দেবে, তাহলে অভাব কি?
কিন্তু কি টাকা অভাব নাকি?
হ্যাঁ এই তো ঠিক, বৌদির মতন বেঁচে রাখ।
এখানে আরেকটা কথা, এইটা একটা এই যে এইখানে রেখেছে, এই যে এখানে থাক, যটা কিনে দিবে দিবে, তারপরে আর কিচ্ছু নেই। এটা ভালো লাগেনি।
বৌদি ড্রেসটা একবার দেখো, হেভি হেভি, নায়িকা নায়িকা আসছে জিদ্দা এন্ড রাহুল দা।
ওই গলু 100 টাকা শেষ করে দেবো।
কি বলতে চাও, কি বলতে চাও?
এতগুলো একটা তো কিনেছো না তো?
বলছি স্কার্ট।
হ্যাঁ, দুটো স্কার্ট,
আর এগুলো না, এগুলো 100 টাকা মানে 99 টাকা।
তো এগুলো একদম অন্যায়। ও 13টা জিনিস হয়েছে টোটাল এখানে।
13টা গলুর আছে সেটা 13টা।
আরে দুটো গোলু, ঠিক আছে হোক, এই যে এগুলো সব ওর, কিন্তু আমার একটাও নেই।
আর এই যে একটা গলুর তিনটা। আর আমার কুর্তি দাও।
আর কি কি বাকি আছে বৌদি সেগুলো বলো,
আমি একটা যদি কিছু কিনতে যাই
আমার blouse,
এখনো বাকি আছে না?
বলবে নু
sari, one piece dress অনেকগুলো বাকি আছে, আমার কিনে দেয়নি।
10টা জিনিস কিনলো কিছু না, আর আমি একটা কিনলে, এটা কিনলে আচ্ছা হোক, কত জামা আছে, আরো কত আসবে দেখবো।
আমার নেই, আমি কিনে আছেও তাও কিনে।
এদিকে নিশিতা অনেকগুলো শপিং করে গেছে,
আমি কি কিনেছি?
নিশিরা সেই সাদা ড্রেসটা কেনার জন্য
খালি
আমি কি কিনেছি?
ও এই চুড়িদারের জন্য ওরকম
সেটা আগে দেখো।
আমি কি কিনেছি?
কিচ্ছু না।
খালি একমাত্র আমি কিছু কিনি নাই,
আমি একটা বোরোলিন কিনবো ঠোঁটের জন্য, তাও কিনতে পারিনি।
ওর ঠোঁট ফেটে গেছে, বোরোলিন পর্যন্ত কেনে নেই বেচারা।
সেটাও বোধ জ্বালায় কিনতে পারিনি, পকেটে টাকা নেই, সব শেষ।
আমি বাবা কিছু কিনি নাই, আমার কিছু শপিং নাই, আমার কিছু নাই, আমার নাগুলো সব বৌদির।
এইগুলো কি, এইগুলো কি, এইগুলো? কালকে আমরা ওই মার্কেটে গেলাম, তারপরে যতটা দেখিয়েছি দেখিয়েছি, তারপরে দেখাতে পারিনি। তারপর মার্কেট থেকে বাড়ি চলে এসেছিলাম। এসে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে হলো তোমার প্রায় 5টাই বাজে, আর আমাদের ট্রেন কিন্তু 5:30টায়। আর আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। রাহুল দা একটু ওই গলুর জন্য জল গরম করছে, জল গরম করে ওর খাবারটা বানানো হলেই আমরা বেরিয়ে যাবো, কারণ ট্রেনের মধ্যে আমাদের জল গরম করতে দেবে না, আর স্টেশনের মধ্যে কোথাও দেবে না, তাহলে ওর খাবে কখন, তার জন্য জল গরম করে খাবারটা বানানো হবে, তারপর বেরিয়ে যাবো। আজকে আমরা সবাই আলাদা হয়ে যাবো, তাও ঠিক আছে, এক দেড়টা পর্যন্ত একসাথে আছি। তো দেখা যাক আবার কবে একসাথে হই। আমাদের এই টিমটার নাম তো আমি জানতাম না, তার নাম উল্লাস। তো আবার খুব তাড়াতাড়ি উল্লাস টিম এক জায়গায় হবে, এক মাসের মধ্যে, এটুকুনি বলে রাখি। বেরিয়ে যাই এখান থেকে, তারপর কথা হচ্ছে।
টাটা করে দে।
টাটা।
ওইদিকে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশনকে সবাই একটু টাটা করে দাও, চলে যাচ্ছি আমরা।
কোন দিকে? স্টেশন। টাটা।
টাটা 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 দাও।
এই প্রিয়া, টাটা করে দে স্টেশন।
ও কি হাসো।
কি বলছো? কি স্টেশন কি টাটা?
আবার পরে বছর আসবো।
বাবা, আমরা ট্রেনে উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। নামবো না 1:30টার সময়, তার দেরি হলে 3টেয় নামতে পারি।
হ্যাঁ, আর এদিকে ওরা নিশিতা ঘুমোচ্ছে, আর এদিকে আমরা আছি, আর কি করব, আমরা ঘুমাতে পারছি না, আমাদের ঘুমোতে দেওয়া হচ্ছে না।
আমাদের আলাদা করে দিয়েছে গাড়ি, ট্রেন আমাদের আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের তোরা আলাদা করে দিছে, সবাই জোড়া জোড়া করে দিছে।
চলো এই ট্রেন দিয়ে নামি, তারপরে
এই যে আমাদের জল দিয়ে দিয়েছে শতাব্দী এক্সপ্রেস।
আহা,
এরপরে কি দেবে?
এরপরে খাবার দেবে তো।
এরপরে খাবার দেবে নিশ্চয়ই। খাবার
তোর জন্য সব আসবে ভাই, চা বিস্কুট বিরিয়ানি খাবি? এ ভাই বিরিয়ানি খাবি তাও আসবে।
বিরিয়ানি জিতু অর্ডার দিয়েছে জোম্যাটো থেকে, সেই নবদ্বীপ ধামে এখন আসেনি।
তো গাইজ এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এ না এই ব্লগটা কেমন?
এই নবদ্বীপ ধামে বিরিয়ানি।
তো গাইজ এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে জল, শতাব্দী এক্সপ্রেসে, ঠিক আছে?
হ্যাঁ, সকালবেলা ব্রেকফাস্ট জল দিচ্ছে, এরপরে কি দেবে সেটা বলা যাচ্ছে না।
এটা জলটা খেয়েই
তো গাইস আমাদেরকে বিস্কুট দেওয়া হয়েছে এখন, আর এটা হলো টিকি। এই দুটো আপাতত দেওয়া হয়েছে, জল দেওয়া হয়নি, দেখি জল কখন দেয়, তারপর চা বানিয়ে খাবো। এই জল চলে এসছে আমাদের। ঠিকঠাক ব্লগ করে, কিন্তু আজকে কি এটার মধ্যে দেখি কি আছে। চলো, এটা কি?
একটা ছবি তোলো তো, সেটা ছবি তুলবো না
এটা গোলানোর জন্য দিয়েছে।
বাবা বা আমরা ভাও, আমাকে কেউ নেয় না।
হলো চিনি, তোমরা চা বানানো শিখে নাও।
হেভি উঠেছে ছবি।
ভিডিও
কেউ তোমাকে বানিয়ে দেবে না গাইস, নিজের বানিয়ে খেতে হবে।
তুই তাড়াতাড়ি বানাতে না, আমারটা আমি স্পেশাল ভাবে বানাবো।
হচ্ছে চিনি।
তো
আমার খুব ইচ্ছা ছিল গাইস যে এরকম ট্রেনে বসে বসে চা বানিয়ে খাবো, এক এক করে টিফিন আসবে খাবো, খেতে খেতে যাবো, বলো।
আহা কি মজা না?
আমরা আসার দিন যেদিন আমরা এসেছিলাম সেদিন আমরা শতাব্দী এক্সপ্রেস পাইনি, কারণ ওটা ক্যান্সেল হয়ে গেছিল, তাই না?
আগের ভিডিও।
এটা না আসবে, এখান থেকে তো যাবে না, এটা আমাদের
তো এই যে আমার চা বানানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তোকে বলতে হবে।
এই যে এখন যে যা চা বানাতে ব্যস্ত দেখতেই পাচ্ছ, এদিকে এদের চা বানানো হয়ে গেছে।
চা কি গরম আছে?
এই সিটটা আমার, ছেড়ে দাও।
মোটেই না, তোমার বলে তো ছাড়বো না।
বলছি এই সিটটা আমার, ছেড়ে দাও। বলছে তোমার বলেই তো ছাড়বো না।
এটিও ভালো।
ভালো।
তো আমি একটু খেয়ে তোমাদের মোটামুটি ভালো, খারাপ না।
আর চাটা হেভি টেস্টি হয়েছে, স্পেশাল ভাবে বানিয়েছি।
মিঠুন ভেবেছে কি খাবারগুলো তুলতে এসছে, মিঠুন ভেবেছে কি মনে হয় আবার খাবার দিচ্ছ, আবার তাড়াতাড়ি করে বলছে প্রিয়া ভিডিও কর, ভিডিও কর, খাবার দিচ্ছি।
কই আমাদের খাবার দিল না? যা বাবা, এটা কি হলো?
হ্যাঁ, আমাদেরটা ভুলে গেছি।
এটা মনে হয় আলাদাভাবে দিল। ও আচ্ছা আচ্ছা, ভেজ।
মিঠুন তো অবাক হয়ে গেছে।
আমাদের দিল না, মানে বৌদি কিন্তু খুব কষ্ট পেয়ে গেছে, আর নিশিতা এতই কষ্ট পেয়েছে যে শুয়ে পড়েছে।
বেশি মিঠুনের মুখ দেখলেই বুঝে যাবে।
এটা মনে হয় নন ভেজ, আমরা ভেজ বলেছি।
কেন ভেজ খাবো আমরা? নন ভেজ খাবো না?
আমি নন ভেজ বলেছি?
হ্যাঁ, তুমি তো বলো ভেজ
তুমি তো নন ভেজ বলেছো বললে।
হ্যাঁ নন, হ্যাঁ সরি সরি।
ভালো হবে না,
হ্যাঁ বুঝি না।
আমরা মানে নন ভেজ বলে ভেজ খাবো না।
আমাদের খাবার চলে
খাবার খাবার খাবার, ও মাই গড,
খাবার চলে এসছে।
ফার্স্ট টাইম এরকম, আমার না ভীষণ ভালো লাগছে।
আমার তো ভীষণ ভিআইপি ভিআইপি ফিল হইতেছে।
দূরপাল্লার ট্রেনে তো আগের দিন এসছে, আগের দিন খাবার ছিল না, আর আজকে
আমাদের খাবার চলে এসেছে।
এটা বেশি ভালো লাগছে।
এটা শতাব্দী এক্সপ্রেসে খাবার আছে।
আর
এই
দেখি
দেখতেই পাচ্ছ।
এটাও কিন্তু
তো প্রিয়া এখন খাবারগুলো আনবক্সিং করছে, দেখতেই পাচ্ছ। কি আছে প্রিয়া তোরটায়? এক্সট্রা কিছু দিয়েছে তোকে?
পারছি না, গা গুলাচ্ছে।
হ্যাঁ
বৌদিকে ভালো কিছু দেয়নি, বৌদিরটা অমলেট নেই, তাই বৌদি টেনশনে পড়ে গেছে।
আমাকে এক্সট্রা দিয়েছে তো, এই যে কোল্ড।
তোমাকে কেন দিল না? সবাইকে দিল, আমাকে কেন দিল না?
আর এই আমাদের দিয়েছে একটা পেপার, জিতুরা এদিকে খাচ্ছে আর আমিও এখন খাবো।
কি বলে ওটাকে?
ওটা তোলো,
কি সমস্যা? এনে এনে চা করে খাবি, চা করে খাবি, এনে এনে চা করে খাবি।
বোতলগুলো সব ফেলে। এই চা খা, এই নে চা খা, চা করে খাবি নে।
ফেঁকে দিবে।
ইস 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 ইস, মাতব্বর
এই যে আয় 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 আপা, আসো আসো আসো।
মাতব্বর। হিরো, এই যে এই যে হিরো হিরো। খুলতেও জানে দেখ।
হায় হায়, আবার পড়বে, আবার পড়বে, চোখ নামিয়ে দেখে দে, ওই চশমা নামিয়ে দেখে দে।
ও
তো গাইস ফাইনালি আমাদের খাবার এসেছে, আর এখন
কি খাবার দিয়েছে এখানে? খোলো।
কি কি আছে খুলতে হবে।
এটাই আছে আলু ভাজা,
আলু ভাজা,
আচ্ছা
এখানে রুটি আছে, আর কি আছে?
আচ্ছা, আইসক্রিম, আবার আইসক্রিমও দিয়েছে।
এটা রাইস, রাইস দিয়েছে।
বাহ,
এই
এখানে দেখা,
এখানে রাইস আছে। এটা কি আছে?
এটাই ডাল,
ডাল।
হ্যাঁ।
আচ্ছা,
আর এটাতে
এটা মনে হয় ডিম টাইপের কিছু হবে নাকি?
চিকেন।
আচ্ছা,
এতক্ষণ প্রিয়া বারবার ক্যামেরা অন করছিল আর খাবারটা দিচ্ছিল না, বাট এখন কিন্তু ফাইনালি এই যে খাবার দিচ্ছে।
কিন্তু খেতে দিচ্ছিল না।
আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি।
কি কি আছে? তারপর আমার খাওয়া পুরো কমপ্লিট। এখন ওদের খাওয়া এখন হয়নি, রাহুলদার হয়ে গেছে আর আমার হয়ে গেছে। আর শেষ পাতে দিয়ে গেছে, আমার এখনো হয়নি, আইসক্রিমও দিয়ে গেছে।
আমাদের খাচ্ছে। আবার আমাদের কিন্তু আইসক্রিম দিয়ে গেছে।
মানে ভাবা যায় এত ফেসিলিটি।
আমরা মেবি
তাহলে এত লাইন
চলে এসেছি,
চলে এসেছি হাওড়া স্টেশনে,
আছে দেখে বুঝতে পারছো?
খুব মজা পাইছি এতক্ষণ কষ্ট।
আর এখান থেকে নামবো আর রাহুল দার বৌদি পালিয়ে যাবে।
হ্যাঁ, রাহুলদার বৌদিকে টাটা করে দেবো।
এখন চার্জ দেবে।
আর এখান থেকে আমি, জিদ্দা আর নিশিতা, আমরা চার, আর মিঠুন, আমরা চারজন কলকাতা বলছিলাম শিয়ালদা যাবো। এখান থেকে আলাদা আলাদা হয়ে যাবো।
তোরা চারজন একসাথে যাবি।
আবার তোমাদের সঙ্গে দেখা হবে 14 তারিখ, মানে 28 দিন থেকে 29 দিন পর, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম
এক মাস পর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ডিলটা থাকলো কিন্তু এক মাস পরে।
একদম।
আমরা চলে এসেছি হাওড়াতে, আর এই হাওড়াতে প্রচন্ড পরিমাণে গরম। আমরা যেখানে গেছিলাম সেখানে ঠান্ডা, কিন্তু এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম।
ব্যাক করে চলে আয়।
এই দেখো বাকিদের অবস্থা, কেমন লাগছে
ওরে আমার গরম রে,
ও বাবা,
রাহুল দার? কেমন লাগছে?
এখানে প্রচুর গরম। চলো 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 চলো, দাঁড়িয়ে দাও।
জিতে ভালো লাগছে এখানে, তাই না? তাহলে কি এবার আমাদের টাটার পালা।
আর কি রাহুল দা
রাহুল দা, বৌদি টাটা। তো অনেক মিস করবো রাহুল দার বৌদিকে, আবার কবে দেখা হবে জানি না, কিন্তু
করবো, বিশেষ করে এই গোলু সোনাকে।
এবার আমরা দীঘা বাস, এবারে আমরা দীঘা বাস ধরে বাড়ি, আর ওরা শিয়ালদা বাস ধরে বাড়ি।
বাবা
জায়গা হয়ে গেল গোলু, ওই জায়গা হয়ে গেল।
টাটা, আবার দেখা হচ্ছে এক মাস পর।
সাবধানে চলে যাবা, আর গিয়ে ফোন করবে ভাই, সবাই সবাইকে গিয়ে ফোন করবে।
সেটাই বলছি, সবাই গিয়ে ফোন করবে।
চলো, জিৎ আর নিশিতা এখনো আছে আমাদের সাথে শিয়ালদা পর্যন্ত।
সবাই বাড়ি গিয়ে ফোন করবে। নিশিতার বার্থডেতে।
একদম চলো, টাটা টাটা।
টাটা।
আর কি হবে প্রিয়া? রাহুল দাদা প্রথমে চলে গেল, এবার জিৎ নিশিতাও চলে যাচ্ছে। এই যে,
এখনো যাইনি আমার ব্যাগ।
এই যে ওর ব্যাগ আছে, এরকম।
মিস করবো খানে আর কি।
হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ,
ব্যাগ রাখে দেবে।
ব্যাগটা রেখে আসো। গরম যা পড়েছে কিছু আর করার নেই।
আমরা তাও 1.5 ঘন্টায় পৌঁছে যাবো বোধহয়, 4:30-র দিকে।
আমাদের 2 ঘন্টা লাগে বল শিয়ালদা থেকে।
বল প্রিয়া, এবার কেমন লাগছে? একের পর একজন চলে যাচ্ছে আর আমরা দাঁড়িয়ে থাকবো, মানে আমি আর প্রিয়া আমরা দুজন দাঁড়িয়ে থাকবো।
ভালো লাগছে না, মিস করবো।
দাঁড়িয়ে থাকাতে পারে সবাই
জিতু কোথায় গেল?
হ্যাঁ ওর জন্যই মন খারাপ লাগছে।
খুব মজা করছি।
ও ট্রলি তুলছে।
ও চলে এসছে,
ও পেয়ে গেছি ট্রেন।
সবাই বাড়ি চলে যাবে।
Tata, bye bye.
যে জিৎ আর নিশিতা।
দেখা হচ্ছে আবার নেক্সট 28 দিনের পরের ব্লগে।
হ্যাঁ, কেন তুমি বলে আমাদের বাড়ি যাবে এক
ও
হ্যাঁ এমনি যাবো, তার আগে
সপ্তাহের মধ্যে?
তার আগে যাবো যা,
যাবে, তার আগে যাবো একবার বলেও আসবো।
এটা কি বোন বকাবে?
বাই।
বাই।
যাও যাও,
তো গাইস আর কি বলবো, ব্লগটা এখানে, হ্যাঁ এখানে ব্লগটা
সবাই বাড়ি চলে গেছে গাইস। জিতরা বাড়ি চলে গেছে, রাহুল দাদা আগে চলে গেল, জিতরাও চলে গেল। আর এখন আমরাও ট্রেনে উঠে গেছি।
এখন,
আমাদের ট্রেন নাম্বার দিয়ে দিয়েছে 4 নাম্বারে,
হ্যাঁ অনেকটা লেট আছে আমাদের ট্রেন, তাও আগে থেকে নাহলে জায়গা পাবো না, তাই আগে উঠে বসে রয়েছি।
হ্যাঁ, যেহেতু আমাদের ট্রলি আছে তার জন্য। যাই হোক, সবাই বাড়ি চলে গেছে আর আমাদের মনটাও খারাপ হয়ে গেছে, কারণ আমরা এতদিন একসাথে ছিলাম। আর কিছু বলবো না, এই ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করবে।
চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও।
আবার উল্লাস টিম খুব তাড়াতাড়ি দেখা করবে, আবার অনেক ফান হবে, মজা হবে।
হ্যাঁ অবশ্যই,
আর তাছাড়াও আমরা ঠিক করেছি যে এবার থেকে টুকিটাকি Vlog আমরা দেবো।
হ্যাঁ
তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো। হ্যাঁ টাটা।
চলো টাটা Tata guys.